ও মাল সাহেব, এই ভার্সিটির মাল সাহেব, আপনারে বলছিলাম আর কি, আপনি আপনার আকিদাটা সম্পর্কে একটু জানতে চাইছিলাম। ওই যে বলছিলেন মনে হয়, আসলে নবীজির আগমনে খুশি হলে, আনন্দে হইলে এটাতে কোনো ফায়দা আসেনি? আপনার কি মনে হয়, আপনি আসেনি? এমনি অনেকে তো অনেক রকম অনেক কথা কয় নবীজির মিলাদে আগমন উপলক্ষে, আগমন নবীজির জন্মদিন পালন করলে কিংবা মিলাদুন নবীতে খুশি হইলে অনেকে বলতেছে অনেক কিছু, যে অনেক ফায়দা আছে, আবার অনেকে বলতেছে ফায়দা নয়। আপনার আকিদাটা কি একটু কন তো, একটু জাতি জানতে চাইতেছে আর কি আপনার আকিদা সম্পর্কে একটু কন চাই।
মিলাদ শব্দটা বেলাদত থেকে, বেলাদ মানে জন্ম। এ পৃথিবীতে কেবলমাত্র শুধুমাত্র যারা রাসূলের জন্ম নিয়ে আনন্দ করেছে তারা জাহান্নামে গেছে, যেমন আবু লাহাব, আবু তালেব, এরা কিন্তু রাসূলের জন্মে খুশি ছিল। কথা বুঝতেছেন? এরা রাসূলের কিসে খুশি ছিল? মিলাদে, জন্মে। এত খুশি নিজের কাজের মেয়ে লোক পর্যন্ত আজাদ করে দিয়েছে, যা আমার ভাতিজার কথা বললি তোরে আমি আজাদ করে দিলাম।
আচ্ছা, তাহলে আপনি ভাইছেন এটা যে আবু লাহাব আবু তালেব তারা জাহান্নামে গেছে নবীজির জন্মদিন খুশি হনে কেন? নবীজির আগমনে খুশি হনে এরা জাহান্নামে পর্যন্ত গেছে, এদেরকে জাহান্নামে থেকে বাঁচানো যায় নাই, আপনার আকিদা। আচ্ছা ঠিক আছে। না আবার যদি একটু কিতাবাদি চাইতেন, যদি আসলে অনেকে অনেক রকম বাহির করতেছে তো কইতেছে যে নবীজির আগমনে নাকি খুশি হলে আল্লাহ তাআলা অনেক নিয়ামত দেয়। তারপরে ওই যে আবার অনেকে বলে যে আবু লাহাবের যে দাসী সুয়াইবাকে আজাদ করে দিছে, দেওয়ার কারণে জান্নাতের মধ্যে দুই আঙ্গুল না জানি এক আঙ্গুল থেকে চুষে চুষে উনি জান্নাতের সেই পানীয় পান করতেছে। আসলে কি এটি হাসা নেই কি? আসলে মানছি কি কয় না কয়, আপনি ফাইসেন টাইসেন নি একটু ফাইলে একটু আম করে কইেন তো, এই ফাইলে একটু জানান চাই। মাল সাহেব আপনি মুরব্বী মানুষ, বলেন চাই, আপনি বলেন।
বিশ্ব নবী দুনিয়াতে যেই দিন আসে তার দাসী ছিল সোয়াইবিয়া, এক দৌড়ে বাড়ি থেকে বের হয়ে ডাক দিয়ে বলে, মালিক আপনার যে ভাইটা মারা গেছে আব্দুল্লাহ, তার একটা সন্তান হয়েছে। আবু লাহাব ডাক দিয়ে বলে, দাসী বাড়ি থেকে বের হওয়া তোমার নিষেধ, তুমি কেন বের হলে, কি শাস্তি পাবে তুমি কি জানো? সোয়াইবিয়া বলে, মালিক আমি জানি আমার কি হবে, আমি ওদিকে তাকাই নাই, কিন্তু আপনার যে মরা ভাই, যে সন্তানটা দুনিয়ায় এসেছে, আপনার ভাই থাকলে তো আনন্দ পেত, আপনার ভাই তো নেই, এখন আনন্দের এই সংবাদটা আপনাকে আমি না দিয়ে বাড়িতে থাকতে পারলাম না।
আবু লাহাব ডাক দিয়ে বলে, আমার ভাই থাকলে আনন্দ পেত, আমিও জানি আমার ভাই নেই, আমার ছোট ভাই আব্দুল্লাহ মরা ভাই, আমার ওই ভাইয়ের দিকে তাকিয়ে এত বড় সুসংবাদ তুই আমাকে দিলি, তোকে আমি আজ খালি হাতে ফেরত দেব না। এই দুই আঙ্গুল দিয়ে এভাবে ইশারা দিয়ে বলেছিল, তোকে আমি আজাদ করে দিলাম, তুই মুক্ত, আজকে থেকে তোর শাস্তি তো দেবই না, তোকে আজাদ করে দিলাম। লাহাবের তাফসিরে পড়েছি, এই দুইটা আঙ্গুল দিয়ে শুধু নবীজির সুসংবাদ শোনার পরে একটা মেয়ে লোককে আজাদ করে দিয়েছিল। আমার আল্লাহর কাছে নবীর এই সম্মান দেখানোর কারণে এত বেশি পছন্দ হয়েছে, আবু লাহাবের পুরা শরীর জাহান্নামে পুড়বে, জাহান্নামে যাবে মাস্ট বি, কিন্তু এই দুইটা আঙ্গুল যখন চষবে তখন কিছু একটু আরাম পাবে। ও টাঙ্গাইল বাসী, যে নবীর জন্য একজন কাফের এতটুকু উপকার করে আনন্দ প্রকাশ করার কারণে যদি আল্লাহ তাকেও মাহরুম না করে, আমরা নবীর উম্মত, রবিউল আউয়াল মাস চলে গেল, কি করলেন আপনি বলেন? আজকে সেরকম আয়াত আজকে পড়েছি আমি। আমরা এই যে কিছুক্ষণ আগে বালাগাল উলা বিকামালিহি পড়লাম, এটা কিন্তু কোরআনও না, হাদিসও না, একজন মনীষীর একটা বাক্য। অথচ তামাম পৃথিবীতে 228টা রাষ্ট্র আছে এখন স্বীকৃতি অস্বীকৃতি প্রাপ্ত মিলে যতগুলো রাষ্ট্রে মুসলমান আছে 170 কোটি। আমার মনে হয় অধিকাংশ মুসলমানের এই চরণটা পঙ্খিটা মুখস্থ আছে। অথচ এটা কোরআনও না, হাদিসও না, কেন এটা মুখস্থ করে? যে লোকটা লিখেছে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, তার তো এর চাইতে ভালো ভালো লিখিত জিনিস আছে। শেখ সাদি দুনিয়ায় বেঁচেছিলেন 120 বছর, চার ভাগে জীবনটা ভাগ করেছিলেন। প্রথম 30 বছর একাধারে লেখাপড়া করেছেন, বাকি 30 বছর কর্মজীবনে কাটিয়েছেন, বাকি 30টা বছর পৃথিবী ভ্রমণ করেছেন বিভিন্ন দেশ, বাকি 30টা বছরে মাত্র দুইটা কিতাব লিখেছে, একটা গুলিস্তান, একটা বস্তা। দুনিয়াতে অনেক মানুষ ওনার ওই দুইটা কিতাব জানেই না। গুলিস্তান বস্তা সম্পর্কে অনেক মানুষের ধারণা নেই, জানে না, কিন্তু বালাগাল উলা বিকামালিহি এটা দুনিয়ার সব মুসলমান জানে, মুখস্থ আছে। কথা বলে না কেন? কেন আপনি চিন্তা করেছেন জীবনের বাকি 30টা বছর এই গুলিস্তা বস্তা লেখার পর চিন্তা করেছে রব্বুল আলামিন, কত কবিতা, কত ছড়া, কত কিছু লিখলাম দুনিয়াতে, কিন্তু যাকে তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ করে পাঠালে তার সম্পর্কে কিছু লিখতে পারলাম না। তিনি তিনটা চরণ লিখেছিলেন নবীজির নামে, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা জামালিহি হাসানাত জামিউ খিসালিহি। চতুর্থ লাইন আর মনে আসে না। শেখ সাদি চিন্তা করে 2 দিন পার হয়ে গেল, চতুর্থ একটা লাইন আমি মেলাবো, আমি পারি না, আমি কেমন কবি। তাহাজ্জুদের নামাজ আদায় করে যায় নামাজে ঘুমিয়ে গেছে। গভীর রজনীতে বিশ্বনবী ঘুমের ভেতরে এসে বলে, সাদি কি চিন্তা করো? হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, রব্বুল আলামিনের নবী, আমি এতদিন এত কিছু লিখেছি, কোনোদিন বাধা পাইনি, আমার কলম থেমে থাকেনি, কিন্তু আজকে আপনার নামে আমি কবিতা লিখতে গিয়ে 3 লাইন লেখার পরে চতুর্থ লাইন মনে আসে না। আল্লাহর নবী স্বপ্নের ভেতরে ডাক দিয়ে বলে, সাদি কলম হাতে নাও, চতুর্থ লাইন আমি নিজে বলে দেই, তুমি লিখে নাও। সাল্লু আলাইহি ওয়া আলিহি। জোরে বলেন আল্লাহু আকবার।
মাল সাহেব আপনি আসলে বলতেছেন কি, আমি তো আসলে মাথা কাজ করতেছে না তোরে বা কাজ করতেছে না, কি কইতাম? আপনি কইছেন একটু আগে যে আবু লাহাব আবু তালেব জাহান্নামে গেছে, নবীজির মিলে তো খুশি হয়ে লাভ হয়েছে কি? আবার কইতেছেন কি, কত সুন্দর বুঝাইতে আছেন। আসলে আপনার আকিদা কোনটা? এত দিকে কই কিল্লে গিয়া সাধারণ মানুষগুলারে, এই যে মানুষগুলা কোরআন হাদিস বুঝে না, যে মানুষগুলা আল্লাহর হস্তে আপনার কাছে দুই হাত জোড় করি কই, যে মানুষগুলা সরল সহজ সাধারণ আম পাবলিক আছে, এই মানুষগুলার ইমানটা নষ্ট করিয়েন না। এক শায়েখ বাংলাদেশ খাই দিছে, আরেক আপনারা মাল সাহেব যা করতেছেন কি জবাব দিবেন আল্লাহর কাছে, কি জবাব দিবেন রাসূলের কাছে, আল্লাহ ভালো জানে। এই সাধারণ মানুষগুলোর ইমান নিয়ে আর মজা করিয়েন না। একবার মন যেটা চায় এটা জায়েজ, ওটা মন চায় না ওটা না জায়েজ, এত জায়েজ না জায়েজ। আর একটা আগে পড়ি যেটা জানেন না, যদি প্রশ্ন আসে বলে একটু আমি এটা আপনাদেরকে জানি, পরবর্তীতে জানামো বা ভিডিও বার্তার মাধ্যমে জানামো, আমি এটার প্রশ্নের উত্তরটা এখন দিব না। প্রশ্ন পাইলেই উত্তর দিতে হইব, প্রশ্ন পাইলেই উত্তর দিতে হইব, নিজে লেখিয়ে নিয়ে পর্যন্ত উত্তর দিতে হইব। এদিন কি হিসাব মাল সাহেব, এদিন কি আমি তো বুঝতে পারতেছি না। সাধারণ মানুষগুলোর ইমানগুলো নষ্ট করিয়েন না, আল্লাহর হস্তে মাফ চাই, যে এটা হক যেটা সহি ওটা সঠিক কথাটাই বললেন, সাধারণ মানুষগুলোর ইমান হরণ করিয়েন না। কি আর কইম, আপনারা যারা ফলো করে হেতা করে সালাম, আসসালামু আলাইকুম। একটু শায়েখ, এই শায়েখ এই মাল সাহেব যেগুলো আছে মুফতি, আপনি তো মুফতি, এই মুফতি সাহেব এটা করে একটু ইমান আননের আগে একটু চিন্তা ভাবনা করি তারপরে আপনারা ইমানটা আনিয়েন। বিবেকের হিসাব আল্লাহর কাছে দিতে হইব।